আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে কথা তুলে ধরমু আমার বিষয় নিয়ে। আমার বিষয় নিয়েও এইটা অইল গিয়া, অনেক মানষে অনেকে বলতা পারইন আমার কথাগুলা বুঝা যায় না এবং কথার বুঝার কোনো লাইন কারণ নাই। আর আমার কথাটা অইল গিয়া আপনারার গেছে, আমার কথাটা অইল গিয়া যে যেই রকম কথা বলতে পারে, সব মানুষ তো এক নায়, পাঁচ আঙ্গুল তো এক নায়, এটা তো আপনারা সবাই স্বাভাবিক জানরা এবং এটা তো দেখরা। সবর কথাবার্তা যদি ঠিকঠাক থাকি যেত এবং সবের কথাবার্তা যদি একভাবে কথা বলি দিতে পারতো, তাহলে তো কোনো কিছু আছিল না। তাহলে আমার কথাগুলো আপনারা বুঝতে পারতা না কেন? আমার থাকি বড় বড় যারা আছে, এরার কথাও অনেক সময় বোঝা যায় না, এরার লেখাটাও অনেক সময় ভুল টুল হয়। তাহলে আর আপনারার দোয়ায়, আপনারার সাথে থাকায় আমি ইউটিউব চ্যানেল খুলছি এবং সবাই এটাও আমার জন্যে বলতা আছলা, আমি যে সাহস করছি, সাহস করিয়া যে খুলছি এবং যাতে আমি কোনো অন্যায়ভাবে অন্যায় কাজ করতাম না, এইটা আপনারা সবাই দোয়া করতা বিশেষ করে। যাও বলতাম, ন্যায়ভাবে থাকিয়া কথা বলতাম, যাও ভাবে সঠিকভাবে কথাগুলা বলতাম, এইটাও আপনারা সবাই দোয়া করতেন। তাহলে আর কি কথাগুলা বোঝা যায় না। এইসব কথা যদি বোঝা যায় না, আর এইসব কথা যদি আপনারা বুঝতে পারেন না, তাহলে আর কোন কথাগুলা বুঝতা আপনারা বলেন। আমার তো আর কিছু বলার নাই। এবং আপনারার কাছে বিবেক বিবেচনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।